প্রিয় একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজ তোমাদের সামনে ছায়া প্রকাশনী ইতিহাস বইয়ের unit 4-এর অনুশীলনী প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছি। এর আগের ভিডিওতে আমি 3 মানের 6টি প্রশ্ন উত্তর করিয়ে দিয়েছি। আজ তোমাদের আরও কিছু প্রশ্নের উত্তর 3 মানের প্রশ্ন উত্তরগুলি দেখিয়ে দেব। প্রশ্ন উত্তরগুলি আলোচনা করার আগে তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে রেখো। আর তোমরা যদি আগের প্রশ্ন উত্তরগুলি না দেখে থাকো তাহলে চ্যানেলের প্লেলিস্টে গিয়ে সেই প্রশ্ন উত্তরগুলি দেখে নিতে পারো। তো চলো আলোচনা শুরু করছি। 7-এর প্রশ্ন উত্তর থেকে আজ আলোচনা শুরু করব। ধর্মাশ্রয়ী রাষ্ট্র বলতে কি বোঝায়? দেখে নাও উত্তরটি। ধর্মাশ্রয়ী রাষ্ট্রের ইংরাজি প্রতিশব্দ হল থিওডোক্র্যাটিক, যার অর্থ হল দেবতাতান্ত্রিক রাষ্ট্র। এইরূপ রাষ্ট্রে ধর্ম ও রাজনীতির মধ্যে গভীর সম্পর্ক থাকে এবং যাজক ও পুরোহিতদের দ্বারা রাষ্ট্র পরিচালিত হয়। ধর্মাশ্রয়ী রাষ্ট্রের কয়েকটি বৈশিষ্ট্য হল, এভাবে বৈশিষ্ট্যগুলি উল্লেখ করবে। ধর্মাশ্রয়ী রাষ্ট্রে অদৃশ্য ঈশ্বর হলেন সব শক্তির উৎস এবং চূড়ান্ত সার্বভৌম ক্ষমতার অধিকারী। দ্বিতীয়ত, ঈশ্বরের নির্দেশ হল রাষ্ট্রের আইন। তারপরে তৃতীয়ত, ঈশ্বরের প্রতিনিধি হিসাবে যাজক বা পুরোহিত শ্রেণীর এইরূপ রাষ্ট্রের শাসন ক্ষমতা পরিচালনা করেন এবং ঈশ্বরের আইন কার্যকরী করেন। পরে 8-এর প্রশ্ন রয়েছে, কণ্টক শোধন কি? এই প্রশ্নটির উত্তর যদিও ছোট করে লেখা রয়েছে, কিন্তু সঠিক উত্তর ভালোভাবে এটা লিখলেই চলবে। মৌর্য আমলে এক ধরনের আদালত ছিল কণ্টক শোধন। অর্থশাস্ত্রে তৃতীয় ও চতুর্থ অধিকরণে উল্লেখ ও বর্ণনা আছে এই কণ্টক শোধন আদালতের। কণ্টক শোধন আদালতে ফৌজদারি বিচার করা হয়। এই রকম ফৌজদারি আদালত রাজ্যের অভ্যন্তরে ও সীমানা অঞ্চলেও অবস্থিত ছিল মৌর্য আমলে। তারপরে প্রশ্ন রয়েছে, বোঁদার রাষ্ট্র সম্পর্কে কী ধারণা প্রসারণ করেছিলেন? উত্তরটি দেখে নাও। আধুনিক রাষ্ট্রচিন্তাবিদদের মধ্যে বিশেষ উল্লেখযোগ্য হলেন ফরাসি রাষ্ট্রচিন্তাবিদ বোঁদা। তার মতে রাষ্ট্র কোনো ব্যক্তিসমূহের সমষ্টি নয়। পূর্ণচ্ছেদ। পরিবারের সংখ্যা ক্রমে বাড়তে থাকলে সম্পত্তির দখলকে কেন্দ্র করে লড়াই শুরু হয়। এই লড়াইয়ে বিজয়ী শ্রেণী পরাজিত শ্রেণীকে কৃতদাস হিসাবে পরিণত করে এবং সার্বভৌম শক্তি প্রতিষ্ঠা করে। এইভাবেই ধীরে ধীরে রাষ্ট্রের উৎপত্তি হয়। রাষ্ট্রের ন্যায় বিচার ও প্রজা কল্যাণ প্রসঙ্গে তিনি সঠিক বিচার ও প্রতিরক্ষার কথাও বলেছিলেন।
দশের দাগের প্রশ্ন, টমাস হবসের রাষ্ট্রচিন্তার স্বরূপ কেমন ছিল? উত্তরটি লিখবে এভাবে, টমাস হবস ছিলেন লোভিয়াথন গ্রন্থে তার সর্বশক্তিমান রাষ্ট্র গঠনের কথা বলেছেন। তিনি এমন এক প্রকৃতির রাজ্যের কল্পনা করেছেন যেখানে মানুষ ঈশ্বরের সন্ধানী নয়, ক্ষমতার সন্ধানী। তিনি প্রকৃতির রাজ্যে নৈরাজ্যকর পরিস্থিতিতে মানুষকে চুক্তির মাধ্যমে রাষ্ট্রের প্রতিষ্ঠা, সার্বভৌমত্ব বজায় রাখতে বলেছেন। তিনি রাষ্ট্রব্যবস্থা চালনা ও দেশে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য রাজতন্ত্রকে সমর্থন করেছেন। তারপরে প্রশ্ন, জিয়াউদ্দিন বার্নি কে ছিলেন? উত্তরটি দেখে নাও। সুলতানি যুগের ঐতিহাসিকদের মধ্যে সর্বাপেক্ষা উল্লেখযোগ্য ইতিহাসবিদ ও রাষ্ট্রনীতিবিদ ছিলেন জিয়াউদ্দিন বার্নি। সুলতানি রাষ্ট্রের রাষ্ট্রনীতি ও প্রকৃতি সম্পর্কে তার উল্লেখযোগ্য গ্রন্থ হল ফতোয়া ই জাহানদারি। তিনি অভিজাত পরিবারের সন্তান হওয়ার দরুন রাজপরিবারের সঙ্গে তার সম্পর্ক ছিল। তিনি মোহাম্মদ বিন তুঘলকের সভাসদ হিসাবে কাজ করেন। ফতোয়া ই জাহানদারি ছাড়াও তার উল্লেখযোগ্য গ্রন্থগুলি হল তারিখ ই ফিরোজশাহী, ফতোয়া ই জাহানদারি প্রভৃতি। পরের প্রশ্ন, ফতোয়া ই জাহানদারি বিষয়বস্তু কী ছিল? জিয়াউদ্দিন বার্নি দিল্লির সুলতান গিয়াসউদ্দিন বলবনের আমল থেকে শুরু করে এখানে ফিরোজ শাহ পর্যন্ত, ফিরোজ শাহের পর্যন্ত 6 বছরে মোট 8 সুলতানের রাজত্বকাল সম্পর্কে তারিখ ই ফিরোজ শাহীতে উল্লেখ করেছেন। উক্ত গ্রন্থের বিস্তৃত আলোচনার বিষয়বস্তু কয়েকটি দিক হল, প্রথমেই আছে দেখো সমকালীন তথ্য। মোহাম্মদ বিন তুঘলকের সময় রাজদরবারের সঙ্গে প্রত্যক্ষভাবে যুক্ত থাকার দরুন বার্নি সরকারি নথিপত্র থেকে বহু তথ্য উল্লেখ করেছেন। এর দ্বারা তৎকালীন সুলতানি যুগের ইসলাম ও রাজতন্ত্রের সম্পর্ক, রাজার কর্তব্য সম্পর্কেও তথ্য পাওয়া যায়। ক্ষয়ের দাগ দিয়ে লিখবে শাসনতান্ত্রিক আলোচনা। দিল্লির সুলতানি শাসননীতি কোন পথে পরিচালিত হওয়া উচিত এই গ্রন্থে তার ব্যাখ্যা রয়েছে। এছাড়া সুলতানি শাসনের প্রকৃতি কেমন হওয়া উচিত সে বিষয়েও বার্নি আভাস দিয়েছেন। আজকের আলোচনা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।